আসসালামু আলাইকুম। SHAJID"S CLASSROOM চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজিদ হাসান। আজকে আমরা জার্মান ভাষার এক ধরনের বাক্য নিয়ে আলোচনা করব। তার আগে একটু জানতে চাই, বাক্য গঠনের প্রধান উপকরণগুলো কি কি? আচ্ছা, আমি বলি, একটি বাক্য তিনটি বিষয়কে কেন্দ্র করে গঠিত হয়। প্রথমত বর্ণ, দ্বিতীয়ত শব্দ এবং তৃতীয়ত ব্যাকরণগত কাঠামো। যখন আপনি বর্ণমালা শিখবেন তখন সেই বর্ণমালাগুলো দিয়ে আপনি শব্দ তৈরি করতে পারবেন এবং সেই শব্দগুলো দিয়ে আপনি ব্যাকরণগত কাঠামো ঠিক রেখে বাক্য গঠন করে ফেলতে পারবেন। তো আজকে আমরা যে ধরনের বাক্য নিয়ে আলোচনা করব তার নাম Aussagesatz। চমৎকার ব্যাপার হচ্ছে, আপনি জার্মান ভাষার যে অ্যাডভান্স লেভেলেই পৌঁছান না কেন সেখানেও এটি দারুণভাবে কাজে দিবে। এ ধরনের বাক্য তৈরি করা ভেরি বিগিনিং লেভেল থেকেই শেখানো হয়। বর্ণমালা জানার পরেই কিছু সংখ্যক শব্দ জানলেই এই ধরনের বাক্য সহজেই গঠন করে ফেলা যায়। তাহলে এ পর্যায়ে আমরা সাধারণ বাক্য দেখি। Ich lese ein Buch, আমি একটি বই পড়ি। অথবা Ich esse eine Pizza, আমি একটি পিৎজা খাই। উভয় বাক্যই জার্মান ব্যাকরণের নির্ধারিত নিয়ম অনুসরণ করেই গঠিত হয়েছে, যার নাম Aussagesatz। অর্থাৎ এই ধরনের বাক্যের ব্যাকরণগত গঠন প্রণালী ইংরেজি অ্যাসার্টিভ সেন্টেন্স এর গঠন প্রণালীর অনুরূপ। ইংরেজি অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠন প্রণালী আমরা কি জানি? Subject plus verb plus object. তাহলে উল্লেখিত বাক্যদ্বয়কে যদি আমরা এই গঠন প্রণালীর সাথে মিলিয়ে দেখি তাহলে আমাদের বাক্যগুলো কেমন হয়? প্রথম বাক্যে সাবজেক্ট হিসেবে রয়েছে ইশ, ভার্ব রয়েছে লেজে, অবজেক্ট রয়েছে আইন বুক। অনুরূপভাবে দ্বিতীয় বাক্যে আমাদের সাবজেক্ট রয়েছে ইশ, ভার্ব রয়েছে এসে, অবজেক্ট রয়েছে আইনে পিৎজা। তাহলে আমরা Aussagesatz সম্পর্কে একটু জানার চেষ্টা করি। অর্থাৎ Aussagesatz সংজ্ঞাটা যদি আমরা দেখি তাহলে Aussagesatz কোনো বিবৃতি প্রকাশ বা তথ্য প্রদান করার কাজে ব্যবহৃত হয়ে থাকে, অবশ্যই কোনো প্রশ্ন বা আদেশ নির্দেশ ব্যতীত। আমি আবারও বুঝিয়ে বলছি, Aussagesatz এ ধরনের বাক্য কোনো বিবৃতি প্রকাশ বা তথ্য প্রদান করে থাকে কোনো প্রকার প্রশ্ন বা আদেশ নির্দেশ ব্যতীত। তাহলে আমরা আরও দুটো উদাহরণ যদি দেখি, Der Himmel ist blau, আকাশ নীল, এটি একটি তথ্য। অনুরূপভাবে Ich liebe dich, আমি তোমাকে ভালোবাসি, এটি একটি এক বাক্যে বিবৃতি।
Aussagesatz গঠনের নিয়ম আমরা কি শিখলাম? বাক্যের শুরুতেই সাবজেক্ট এবং সাবজেক্টকে অনুসরণ করে কনজুগেটেড ভার্ব দ্বিতীয় অবস্থানে এবং বাক্যের অবজেক্ট বা অন্য অংশ শেষ অবস্থানে। এবার একটু অ্যাডভান্স কথা বলি। Aussagesatz একটি স্বাধীন বা ঘোষণামূলক বাক্য যা যুক্তবাক্যে Hauptsatz বা মূলধারা হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ মেইন ক্লোজ। না, এ বিষয়টি আমরা এখনই এত গভীরে গিয়ে জানব না, কারণ এই বিষয়টি হচ্ছে অ্যাডভান্স। সুতরাং যদি আমরা বাক্যের সঠিক গঠন প্রণালী জানি এবং যা প্রকাশ করতে চাই তার সঠিক অর্থ বুঝি, তবেই ভাষা হবে সুন্দর, প্রাসঙ্গিক, প্রাণোচ্ছল এবং শ্রুতিমধুর। ভিডিওটি উপকারী মনে করলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আজকের আলোচনা এ পর্যন্তই।